মোবাইল রিচার্জের দাম বাড়িয়েছে জিও এবং এয়ারটেল, একই পথ অনুসরণ করতে পারে ভোডাফোন আইডিয়া। তবে এই আবহে বিএসএনএল এর খবর কি? তারাও কি মূল্যবৃদ্ধির পথে হাঁটতে চলেছে? আপাতত সেই রকম কিছু ঘোষণা করেনি রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থাটি। তবে গ্রাহকদের জন্য একটি সুখবর এনেছে তারা। একটি রিচার্জ প্ল্যানে ডেটার পরিমাণ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। জিও এয়ারটেলের সঙ্গে কার্যত পাল্লা দিতে জমি শক্ত করছে বিএসএনএল। ফোর জি টাওয়ার নিয়ে তোড়জোড় শুরু করলো রাষ্ট্রায়ত্ত সংস্থাটি। যদিও ফাইভ জি শুরু নিয়ে এখনো টানাপোড়েন অব্যাহত। ইতিমধ্যে রিচার্জের দাম বৃদ্ধির ঘোষণা করেছে জিও, এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়া। অপরদিকে বিএসএনএল রিচার্জের দাম অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। চলতি বছর এপ্রিল পর্যন্ত বিএসএনএল এর ফোর জি টাওয়ার ছিল সাড়ে তিন হাজার, এই ক্যাপাসিটি দশ হাজার পর্যন্ত বাড়ানো হয়েছে। অনেকদিন ধরেই দেশ জুড়ে ফোর জি পরিষেবা চালুর পরিকল্পনা করছিল বিএসএনএল, কিন্তু পর্যাপ্ত পরিকাঠামোর অভাবে তা বাস্তবায়ন করতে পারেনি তারা। সংবাদ মাধ্যম সূত্রের খবর, দেশ জুড়ে পুরোদমে ফোর জি পরিষেবা চালু করতে দশ হাজার ফোর জি টাওয়ার ইনস্টল করেছে সংস্থাটি। আত্মনির্ভর ভারত অভিযানের অধীনে এই পরিকাঠামো গড়ে তুলেছে বিএসএনএল। এই দশ হাজার টাওয়ারের ফলে গ্রাহকদের ফোর জি পরিষেবা দেয়া আরো সহজ হয়ে উঠবে সংস্থাটির কাছে। এদিন এক্স হ্যান্ডেলে সেই সংক্রান্ত একটি পোস্ট করেছে ভারত সঞ্চার নিগম লিমিটেড। সেখানে দশ হাজার ফোর জি টাওয়ার বসানোর কথা উল্লেখ করা হয়েছে। পাশাপাশি এটি যে আত্মনির্ভর ভারত অভিযানের অধীনে করা হয়েছে সে কথাও জানিয়েছে বিএসএনএল। টেলিকম টকের প্রতিবেদন অনুযায়ী উত্তর ভারতের বেশ কয়েকটি রাজ্য যেমন হরিয়ানা, পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এবং পূর্ব উত্তরপ্রদেশে প্রাথমিক পর্যায়ে ফোর জি পরিকাঠামো গড়ে তোলা হয়েছে। এই রাজ্যগুলিতে গ্রাহক সংখ্যা আট লাখ স্পর্শ করেছে। শহরের পাশাপাশি প্রত্যন্ত গ্রামাঞ্চলেও ফোর জি পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্য বিএসএনএল এর। যেসব গ্রাহক বর্তমানে থ্রি জি বা টু জি ব্যবহার করছেন তাদের দ্রুত ফোর জিতে আনতে চায় বিএসএনএল। এই পরিকল্পনা বাস্তবায়নের উদ্দেশ্যে ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে টেলিকম সংস্থাটি। জিও, এয়ারটেল ফাইভ জি পরিষেবা শুরু করে দিলেও বিএসএনএল এখনো সেই দৌড়ে ব্যর্থ। তবে সেই পরিষেবাও আগামী দিনে চালু করতে পারে সংস্থা। টেলিকোর তরফে দাবি, ফোর জি পরিষেবা পুরোদমে চালু হলে তারপর ফাইভ জি নিয়ে কাজ শুরু করবে বিএসএনএল। অন্যদিকে রিচার্জের দাম বেড়ে যাওয়ায় টেনশনে পড়েছেন মধ্যবিত্ত গ্রাহকেরা। প্রিপেড এবং পোস্টপেড দুই প্ল্যানের দাম বৃদ্ধি করেছে জিও এবং এয়ারটেল। দাম বাড়িয়েছে ভোডাফোন আইডিয়াও। এই মূল্য বৃদ্ধির বাজারে স্বস্তি দিচ্ছে বিএসএনএল। এখনো অবধি কোনো রিচার্জ প্ল্যানের দাম বাড়ায়নি এই রাষ্ট্রায়ত্ত টেলিকম সংস্থা।